TBS podcast এ আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Shaon Hasnat. আজ আমরা কথা বলবো সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাম পর্যটন এলাকায় যে ভয়াবহ সন্ত্রাসী হামলা ঘটেছে এবং সেখানে ২৬ জন নিহত হয়েছেন, এর প্রেক্ষিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা দেখা দিয়েছে তার প্রেক্ষিতে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর উপর এর প্রভাব কি সে বিষয়ে কথা বলবো। আর এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক এবং আন্তর্জাতিক বিশ্লেষক ডক্টর Imtiaz Ahmed. স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের TBS podcast এ।
ধন্যবাদ।
স্যার, আমি শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি, ভারত ও পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা দেখা দিয়েছে, এই উত্তেজনার ফলে সেটি বাংলাদেশের জন্য কতটা শঙ্কার?
না, আমার মনে হয় না বাংলাদেশের সেইভাবে শঙ্কিত হওয়া উচিত এই মুহূর্তে। কয়েকটা বিষয় আসলে দেখা দরকার। একটা হলো, যদি এটা যুদ্ধের মধ্যে পৌঁছায় তাহলে হয়তো আবার ভেবে দেখা যেতে পারে, কারণ তখন সাপ্লাই চেনের ব্যাপার আছে, কোন সাইডে বাংলাদেশ কি বলবে সেই ব্যাপারে হয়তো অনেক কিছু হতে পারে। কিন্তু আপাতত আমরা সেই যুদ্ধটা এখন পর্যন্ত দেখছি না। যেই 4টা না 5টা পদক্ষেপ নিয়েছে সেটার মধ্যেই যদি সীমিত থাকে তাহলে আমার মনে হয় না বাংলাদেশ অত শঙ্কিত হওয়া কারণ আছে। এবং অলরেডি আমাদের সরকার কিন্তু মানে নিন্দা অলরেডি করেছে, যেই করে থাকুক না কেন। তো সেই হিসাবে আমার মনে হয় না আপাতত বাংলাদেশের খুব একটা চিন্তার আছে।
স্যার, আমরা ইতিমধ্যে দেখছি যে এই ঘটনার প্রেক্ষিতে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করেছে ভারত, এছাড়া আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে এবং পাকিস্তানের দিল্লিতে যে পাকিস্তানি যে উপদেষ্টা তাদেরকে বহিষ্কারের মতো কঠোর পদক্ষেপ ইন্ডিয়া নিয়েছে। পাশাপাশি আমরা পাল্টা প্রতিক্রিয়া পাকিস্তান দেখছি যে তারা বলছে যে ভারতীয় মালিকানাধীন বা পরিচালিত সব এয়ারলাইন্সের জন্য তাদের আকাশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া ভারতের সঙ্গে প্রত্যক্ষ বা তৃতীয় দেশের মাধ্যমে সব ধরনের বাণিজ্য স্থগিত করা হয়েছে। তো দুই দেশের মধ্যে যে এই ধরনের উত্তেজনা এবং তার ফলে আমাদের দুই দেশের সাথে আসলে ভারত এবং পাকিস্তান দু দেশের সাথে আমাদের বাণিজ্য সম্পর্ক রয়েছে, তো সেটা কতটা প্রভাবিত হতে পারে বলে আপনি মনে করেন?
এখানে কয়েকটা জিনিস আছে। সেটা হলো যে আমি মনে করি যে যেই তাড়াহুড়া করে ভাবে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছে তাতে দেখা দরকার যে কোন এভিডেন্সের উপরে ভিত্তি করে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। কারণ এটা নতুন না, আমরা একাধিকবার দেখেছি ভারত পাকিস্তানের ইতিহাসে এই ব্লেম গেমের বিষয়টা। যখনই কোনো নির্দিষ্ট ঘটনা ঘটে এই ধরনের, সেটা কাশ্মীরে হোক আবার ওদিকে পাকিস্তানের বালুচিস্তানে যদি হয়, তাহলে দেখা যায় যে বালুচিস্তানে হলে ভারতকে দায়ী করা হয় এবং কাশ্মীরে হলে ওটা পাকিস্তানকে দায়ী করা হয়। এই ব্লেম গেমের ফলে যেটা হয়, আসল যেই বিষয়টা কাঠামোর কারণেই যেটা আমরা দেখি যে হয় কাশ্মীরি জনগণের মধ্যে যে ক্ষোভ বা বালুচি জনগণের মধ্যে যে ক্ষোভ, সেই জিনিসটা কিন্তু হারিয়ে যায় এবং ধরেই নেওয়া হয় যে ওই পক্ষ এর সাথে ছিল। এখন এটা সত্য যে এই দুটো বিষয়কে যদি আমরা দেখি তাহলে মোরাল সাপোর্ট আছে, এতে কোনো সন্দেহ নেই, এবং দুই নেতৃবৃন্দের কথাবার্তাও বোঝা যায় যে একজন তার অন্য যে বিষয়টা উপরে তাদের একটা সাপোর্ট আছে, সেই বিষয়টা পরিষ্কার। কিন্তু তারা কোনোভাবেই রাষ্ট্র জড়িত কিনা সেটা দেখার বিষয়। এটাও হতে পারে যে রাষ্ট্রের মধ্যে একাধিক নন স্টেট এলিমেন্ট থাকে, সেটা হয়তো রাষ্ট্র অত গুরুত্ব সহকারে দেখে না, যখন দেখে যে এটা অন্য দেশের উপরে এই হামলাটা হবে, সেটাও হতে পারে। তবে এই ব্লেম গেম হওয়ার ফলে যেটা হয় যে আসল বিষয়টা কিন্তু হারিয়ে যায় এবং অনেক সময় এই ব্লেম গেম করা হয় অনেকটা ডোমেস্টিক সাপোর্ট বাড়ানোর জন্য, এটাও কিন্তু খেয়াল রাখা দরকার। যখন আমরা দেখি যে ডোমেস্টিক কনটেক্সটে সাপোর্ট কমে যাচ্ছে, সরকারের একটা ঝামেলা হচ্ছে, তখনও আমরা কিন্তু দেখি যে এই ধরনের ঘটনা ঘটিয়ে সাপোর্ট বেস একেবারে রীতিমতো আবার তৈরি করা হয়। কিন্তু সমস্যাটা যেটা হয় যে যেহেতু এভিডেন্সের একটা ঘাটতি থাকে, পরিষ্কার অতখানি আমরা দেখছি না, তাতে হয় কি যে কারণে হয় সেটা কিন্তু হারিয়ে যায়। এখন এই ধরনের পাল্টা পাল্টি বক্তব্যে পাকিস্তান আর ভারত এটা নতুন না, তাদের সবসময় আমি মনে করি কম বেশি সবসময় ছিল। ভারতের যেরকম একটা পাকিস্তান কেন্দ্রিক পররাষ্ট্রনীতি আছে, আবার পাকিস্তানেরও ভারত কেন্দ্রিক পররাষ্ট্রনীতি আছে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ এর মধ্যে কোনো ঝামেলায় পড়ার কোনো কারণ কিনা? আমি মনে করি না। যদি বাংলাদেশ তার বড় আকারে বাংলাদেশ কেন্দ্রিক বা বাংলাদেশ জনগণকে সামনে রেখে যদি তার পররাষ্ট্রনীতি কাঠামো থাকে তাহলে তার চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যদি সে মনে করে যে না, তৃতীয় একটা দেশকে ভর করে তার পররাষ্ট্রনীতি করতে হবে, তাহলে তো স্বাভাবিকভাবে সেখানে ঝামেলা হতেই পারে। তবে আমি মনে করি না যে সেই ধরনের অবস্থায় বাংলাদেশ গেছে। আমি এখনো মনে করি যে বাংলাদেশে যারাই ক্ষমতা থাকেন না কেন তারা চেষ্টা করেন যতখানি পারে জনগণ কেন্দ্রিক বা বাংলাদেশ কেন্দ্রিক পররাষ্ট্রনীতি করতে। সেই জিনিসটা যদি বড় আকারে থাকে তাহলে আমার মনে হয় না খুব একটা চিন্তার আছে, বিশেষ করে বাংলাদেশের চিন্তার অতখানি নেই। যদিও ভারত পাকিস্তানের এই যে পাল্টাপাল্টি যেই আমরা দেখছি পদক্ষেপ, এটা আরো বাড়বে কিনা এবং বাড়তে বাড়তে একটা যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ হবে কিনা, সেই জিনিসটার উপরে আমি মনে করি বড় নজর রাখা প্রয়োজন।
এখন পর্যন্ত যে অবস্থা তার প্রেক্ষিতে আপনার কি মনে হচ্ছে স্যার, এটা কি মানে এই উত্তেজনা কি সংঘাতের রূপ নিতে পারে?
হতে পারে। অনেক সময় যেটাকে আমরা বলি যে রেশনালিটি, যাকে বলে রিজন, সবসময় কাজ করে না। মানুষ অনেক সময় মানে ইররেশনাল হয়ে যায়। আমি যদি প্যালেস্তাইনের যুদ্ধটা দেখি, ইসরায়েলের যেভাবে ইসরায়েল হামলা করে, ওখানে কোনো রেশনাল আছে বলে আমার মনে হয় না, পুরোটা ইররেশনাল একেবারে হয়ে গেছে। তো ওই ধরনের কাঠামো তৈরি হতে পারে। মানুষ যেহেতু একেবারে একজন আরেকজনকে এমন অপছন্দ করে এবং রীতিমতো একটা বিদ্বেষ কাঠামো তৈরি হয়েছে, সেখানে জনগণেরও একটা বড় সাপোর্ট আছে অন্য দেশের বিদ্বেষের মধ্যে, সেটা হাতছাড়া হতেই পারে। এখন কত তাড়াতাড়ি আন্তর্জাতিক পর্যায়ে এটা কিভাবে থামাবে দুই দেশকে, এমনকি রিজনালি যদি আঞ্চলিকভাবে কোনো পদক্ষেপে থামানো যেতে পারে কিনা, সেই জিনিসটা দেখা দরকার। কারণ যুদ্ধ নিয়ে তো এটা সমাধান কোনোভাবে হবে না, বরং আরো বাড়বে। এবং আরো মনে রাখতে হবে যে ওই মূল যে সমস্যাটা রয়ে গেছে সেগুলো কিন্তু তখন আরো হারিয়ে যাবে এবং যেটা হবে হয়তো সাময়িক কতগুলো জিনিস হয়তো জনগণকে সামনে নিয়ে হয়তো বড় আকারেই তার সাপোর্ট বেস তৈরি করতে পারবে, কিন্তু লং টার্মে কিন্তু ওটা খুব একটা কাজে দিবে না। আবার দেখা যাবে 8-10 বছর পরে হয়তো এই একই ঘটনা হয়তো আবার ঘটবে, যেটা আমরা দেখছি যে এই ঘটনাটা নতুন না, তো আমরা আগেও দেখছি এই ধরনের ঘটনা ঘটতে। তো আমি মনে করি যে দেখা দরকার আঞ্চলিক পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে কিভাবে যারা অ্যাক্টার্স আছেন তারা দুই দেশকে কিভাবে এই যুদ্ধ পরিস্থিতি থেকে সরাতে পারে কিনা, সমাধানে যেতে পারে কিনা। সময় লাগবে, কোনো সন্দেহ নেই, তবে হাতছাড়া হতেই পারে, সেদিকেও নজর রাখা দরকার।
স্যার, একটা বিষয় যদি একটু জানতে চাই যে ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের একটি সম্পর্ক রয়েছে, আর সম্প্রতি পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটি একটি স্বাভাবিক পর্যায়ে যেতে শুরু করেছে। এখন দুই দেশের মধ্যে যে উত্তেজনা, বাংলাদেশের সাথে দুই দেশেরই আসলে একটি সম্পর্ক রয়েছে, তো বাংলাদেশের আসলে এক্ষেত্রে করণীয় কি?
না, আমার মনে হয় না যে আমরা ভারত পাকিস্তানের লড়াইয়ের মধ্যে আমরা যাব। যদিও কাশ্মীরের ন্যায্য যেই দাবি যে থাকে সেটা যে কোনো দেশের ন্যায্য দাবির প্রতি বাংলাদেশের কি বলা হয়, বাংলাদেশের সমর্থন সবসময় থাকবে। এটা মনে রাখতে হবে বাংলাদেশের সংবিধানেই কিন্তু আছে, একটা ক্লজই আছে যে পৃথিবীর নিপীড়িত জনগণের সাথে বাংলাদেশ যে থাকবে, এই ধরনের ক্লজই কিন্তু সংবিধানে আছে। তো সেটা আমার মনে হয় না খুব একটা পরিবর্তন হবে। তবে এই ঘটনায় কোনো একটা দিকে গিয়ে কথা বলা, আমরা দেখেছি অলরেডি নিন্দা করা হয়েছে, কারণ এখনো স্পষ্ট যে আসলে তারা কারা করেছে। এখন যেটা দেখা দরকার সেটা হলো যে ভারত আর পাকিস্তান কি পদক্ষেপ নেয়। আমি মনে করি যে বাংলাদেশ এর মধ্যে ঢুকে খুব একটা তার নিজস্ব কোনো লাভ হওয়ার তো কোনো কারণ নেই, বরং ব্যবসা বাণিজ্যের যে বিষয়টা ওটাও মনে রাখতে হবে যে আমাদের বিভিন্ন ধরনের সম্পর্ক আছে, কোনো সন্দেহ নেই। ভারতের সাথে বেশি সম্পর্ক, বিশেষ করে অর্থনৈতিক যদি সম্পর্ক বলা হয়, কারণ একটা তো ফর্মাল ট্রেড আছে কিন্তু একটা ইনফর্মাল ট্রেডও আছে, ওটাও খেয়াল রাখা দরকার। এখন সেটার গতি তো একেবারে আলাদা, যারা ব্যবসা করেন এবং যারা ওই ব্যবসা থেকে লাভ করেন তাদের এই বিষয়টা তো ওইভাবে যদি সাপ্লাই চেইন যদি বিঘ্নিত হয় তাহলে ওর একটা প্রেশার বাংলাদেশের উপর পড়বে, এতে কোনো সন্দেহ নেই। সেই সাপ্লাই চেইনে বা সেই ধরনের ঝামেলা যেন না হয়, যেটা ব্যবসা বাণিজ্যের কথা বলছি, সেটা হয়তো চেষ্টা করবে বাংলাদেশ ওই জিনিসটার মধ্যে যেন এমন কাঠামো না তৈরি হয় যেখানে বাংলাদেশের জনগণই ক্ষতি হওয়া শুরু করে। তো আমার মনে হয় বাংলাদেশ জনগণ কেন্দ্রিক যদি চিন্তা ভাবনা থাকে তাহলে আমার মনে হয় না যে যেই লড়াই বা যেই কনফ্লিক্ট আমরা এখন দেখতে পাচ্ছি সেটা আমাদের উপরে বড় একটা ইম্প্যাক্ট পড়বে, যদি না এটা হাতছাড়া হয়ে একেবারে বড় ধরনের যদি সংঘর্ষ হয় তখন একেবারে পুরোপুরি আলাদা বিষয় হবে।
স্যার, আপনার কাছে একটা শেষ প্রশ্ন। স্যার, এই উত্তেজনা প্রশমনে আঞ্চলিক বা আন্তর্জাতিক পর্যায়ে করণীয় কি?
হ্যাঁ, এটাই মানে খুবই দুঃখজনক যে যেই কাঠামোটা মোটামুটি একটু ছিল বা মানে বলতে গেলে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছিল, যেটাকে সার্ক আমরা বলছি, সেই সার্ক একেবারেই বন্ধ হয়ে গেছে। এবং ওটাও কিন্তু ওই ভারত আর পাকিস্তানের মধ্যে যে দ্বন্দ্ব সেই কারণেই একেবারে বন্ধ হয়ে গেছে। এখন এটাকে নতুনভাবে আনাও কঠিন, কারণ এমন একটা কাঠামো সেখানে ভারত আর পাকিস্তান দুজনকেই তাদের কনসেন্ট থাকতে হবে। তবে আমি মনে করি যে চেষ্টা করতে পারে বাংলাদেশ বিভিন্ন যেহেতু তার চ্যানেল আছে, কোনোভাবে যেন বড় আকারে যুদ্ধের মধ্যে যেন এই দক্ষিণ এশিয়া যেন না যায়, তাহলে বড় আকারে জনগণের প্রচণ্ড ক্ষতি হবে। সেইটাকে চিন্তা করে যদি আউট অফ বক্স কোন ডিপ্লোমেসি করা যায়। তবে যেটা আমি বললাম যে এই মুহূর্তে যেই প্যাশন নিয়ে ভারত আর পাকিস্তান তারা পাল্টাপাল্টি যে পদক্ষেপ নিচ্ছে, সেখানে আমি মনে করি আরো বড় প্লেয়ার যারা আছেন তারা আমি মনে করি আরো বড় ভূমিকা হয়তো রাখতে পারেন। বাংলাদেশের কথায় খুব একটা কাজে দিবে বলে আমার মনে হয় না আপাতত। তবে চেষ্টা করলে কোনো ক্ষতি নেই। তবে আমি মনে করি যে বড় অ্যাক্টর যারা আছে, বিশেষ করে চীন এখানে বড় অ্যাক্টর, কোনো সন্দেহ নেই, রাশিয়া, আমেরিকা তো আছেই, এই বড় বড় যে অ্যাক্টার্স আছে তাদের আমি মনে করি যে তাদের ভূমিকাটা দেখা দরকার, তারা কি কি ধরনের পদক্ষেপ নেয়। কারণ আপাতত যেই পাল্টাপাল্টির যেই সম্পর্ক তৈরি হয়েছে সেটা কিন্তু হাতছাড়া যদি হয়ে যায় তাহলে আমি মনে করি পুরো দক্ষিণ এশিয়ারই বিশেষ করে জনগণের কিন্তু মানে ক্ষতি হবে, এটা না বোঝার কোনো কারণ নেই। সেটা কিভাবে থামানো যায় সেটা দেখা দরকার।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।